নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Utv Bangla. বন্ধুরা, আজ যে খবরটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি শুধু একটি সাধারণ খবর নয়, এটি ভারতের জন্য এক গুরুতর সতর্কবার্তা। ভারত এই মুহূর্তে পেয়েছে একটি 24 দিনের ভয়ঙ্কর আলটিমেটাম এবং মনে রাখবেন, এটি কোনো ফাঁকা হুমকি নয়। স্পষ্ট করে বলা হয়েছে, এই 24 দিনের মধ্যে যদি নির্দিষ্ট কিছু দাবি পূরণ না হয়, তাহলে বিষয়টি সরাসরি নিয়ে যাওয়া হবে আন্তর্জাতিক আদালত পর্যন্ত। কিন্তু সবচেয়ে চমকে দেওয়ার বিষয় হল, এই হুমকি দিল কে? কোন শক্তি ভারতের মতো একটি বিশাল দেশকে আন্তর্জাতিক আদালতে টেনে নেওয়ার সাহস দেখাচ্ছে? আর এর মধ্যেই ঘটেছে আরেকটি রহস্যময় ঘটনা। 1 জানুয়ারি 2026-এর ভোরে ভারত ও পাকিস্তানের মধ্যে হয়েছে এমন এক গোপন আদান-প্রদান, যার কথা না টিভি চ্যানেল বলে, না সংবাদপত্র লেখে, না সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়। এই বিষয়টি এতটাই সংবেদনশীল যে এখানে সামান্য একটি ভুল, একটি ছোট্ট চুক আর মুহূর্তের মধ্যে বিপদের মুখে পড়তে পারে দুই দেশের কোটি কোটি মানুষ। এবং বন্ধুরা, এগুলো তো কেবল শুরু। আজকের এই বিশেষ রিপোর্টে আমরা আপনাদের এমন কিছু চাঞ্চল্যকর তথ্য জানাবো যেগুলো বড় বড় নিউজ চ্যানেলও এড়িয়ে যায়। তাই অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি চান ভারতের কণ্ঠস্বর বিশ্ব দরবারে আরও জোরালো হোক, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব বাটনে চাপ দিন। 24 দিনের আলটিমেটামের আসল গল্প। বন্ধুরা, ভূগোল আমাদের শেখায় মানচিত্রে আঁকা সীমারেখা সহজে বদলায় না। কিন্তু আজ বাংলাদেশের ভেতরে যা ঘটছে তা যেন সেই সমস্ত নিয়ম ভেঙে দেওয়ার চেষ্টা। ভারত ও বাংলাদেশ দুই প্রতিবেশী, দুই দেশের ইতিহাস একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। কিন্তু গত কয়েক মাসে সম্পর্কের মধ্যে যে ফাটল ধরেছে তা কোনো সাধারণ ঘটনা নয়, এটি যেন এক রাজনৈতিক ভূমিকম্প। আজ বাংলাদেশের রাস্তায় খোলা মুখে স্লোগান উঠছে, ভারতীয়দের বের করে দাও, তাদের চাকরি কেড়ে নাও, ওয়ার্ক পারমিট বাতিল করো। প্রশ্ন হল, হঠাৎ এমন কী ঘটল? কিভাবে একটি বন্ধুত্বপূর্ণ দেশ রাতারাতি শত্রুতে পরিণত হল? এর শিকড় রয়েছে একটি ছাত্র সংগঠনে, ইনকালাব মঞ্চ। গত কয়েক মাস ধরে এই সংগঠন চরম আক্রমণাত্মক হয়ে উঠেছে। তাদের নেতারা প্রকাশ্যে হুমকি দিচ্ছে, দাবি জানাচ্ছে। তাদের মূল দাবি একটাই, বাংলাদেশে কর্মরত সব ভারতীয়কে অবিলম্বে দেশছাড়া করতে হবে। কিন্তু এই ঘৃণার আগুন জ্বলে উঠল কেন? এর উত্তর লুকিয়ে রয়েছে একটি রহস্যজনক হত্যাকাণ্ডে। বাংলাদেশের পরিচিত ছাত্রনেতা এবং ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি রহস্যজনকভাবে খুন হন। এই ঘটনার পরই বাংলাদেশে শুরু হয় ঝড়। ছাত্ররা রাস্তায় নামে, বিক্ষোভ ছড়িয়ে পড়ে। চারটি বিপজ্জনক দাবি। 28শে ডিসেম্বর 2025-এর রাতে ইনকালাব মঞ্চের মহাসচিব আবদুল্লাহ আল জাবির অন্তর্বর্তী সরকারের সামনে রাখেন চারটি বড় দাবি। প্রথম দাবি, 24 দিনের মধ্যে খুনিদের গ্রেফতার ও শাস্তি। দ্বিতীয় দাবি, বাংলাদেশকে স্বনির্ভর করতে হলে সব ভারতীয় কর্মীকে বের করে দিতে হবে। তৃতীয় দাবি, ভারত যদি অভিযুক্তদের ফেরত না দেয় তাহলে ভারতকে আন্তর্জাতিক আদালতে টেনে নেওয়া হবে। ভাবুন একবার, একটি ছাত্র সংগঠন একটি সার্বভৌম দেশকে হুমকি দিচ্ছে।
চতুর্থ দাবি, রাজনৈতিক দল ও গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই পুরো ঘটনায় বাংলাদেশের সরকারের নীরবতা। না কোনো বিবৃতি, না কোনো ব্যাখ্যা। এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। 1 জানুয়ারির গোপন ভারত পাকিস্তান চুক্তি। বন্ধুরা, প্রতি বছর 1 জানুয়ারি ভারত ও পাকিস্তান একে অপরকে একটি গোপন তালিকা দেয়। এই তালিকায় থাকে দুই দেশের সব পরমাণু স্থাপনার সম্পূর্ণ তথ্য, লোকেশন, কোঅর্ডিনেটস, সবকিছু। এই তথ্য কখনোই জনসম্মুখে আসে না, কারণ উদ্দেশ্য একটাই, মানব সভ্যতাকে রক্ষা করা। যুদ্ধ চললেও পরমাণু স্থাপনায় আঘাত করা যাবে না, এই চুক্তি 1988 সালে স্বাক্ষরিত হয়। এটি প্রমাণ করে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কিছু বিষয় এখনও মানবতার জন্য রক্ষা করা হয়। চীনের নতুন অস্ত্র রূপা। বন্ধুরা, চীন এবার অস্ত্র ধরেনি, সে ধরেছে রূপা। চীন ঘোষণা করেছে 2026-2027 সালে রূপা রপ্তানিতে কড়া নিয়ন্ত্রণ। রূপা আজ শুধু গয়না নয়, missile, radar, solar panel, semiconductor সবখানেই রূপা অনিবার্য। বিশ্বের 60 থেকে 65% বিশুদ্ধ রূপা আসে চীন থেকে। ভারতও 15% রূপা চীন থেকে আনে। সরবরাহ বন্ধ হলে প্রতিরক্ষা ও প্রযুক্তি শিল্পে বড় ধাক্কা। ভারতের জন্য নতুন আশা, গায়ানা। শেষে আসি আরেকটি বড় খবর। 2026-এর তেল ব্লক নিলামে গায়ানা ভারতীয় সংস্থাগুলিকে আমন্ত্রণ জানিয়েছে, কারণ গায়ানা চায় আমেরিকার একচেটিয়া আধিপত্য ভাঙতে। 2025 সালে ভারত গায়ানা থেকে 60 লক্ষ ব্যারেল তেল পেয়েছিল। এবার পূর্ণ সহযোগিতার সময়। ভারতের 85% তেল আমদানি নির্ভর। গায়ানা হতে পারে নতুন শক্ত ভিত। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ বিশ্লেষণ। আপনাদের মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর UTV বাংলাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।